Birchattola TV.
আসসালামু আলাইকুম, Birchattola TV থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। রামগতিতে আ স ম রবের মঞ্চে আওয়ামী লীগ নেতা সমালোচনার ঝড়। আওয়ামী দুঃশাসনের ১৭ বছরের সুবিধাভোগী অত্যাচারী দুর্নীতিবাজ নেতারা এখন অর্থবিত্ত ও পারিবারিক প্রভাবে ধীরে ধীরে পুরানো আওয়ামী জার্সি পরিবর্তন করে নতুন জার্সি পরে বিএনপি, জামায়াত সহ অন্যান্য রাজনৈতিক দলে নাম লেখাতে ব্যস্ত। তেমনি এক আওয়ামী নেতা রামগতি উপজেলা আওয়ামী লীগের সহ সভাপতি ও সাবেক উপজেলা চেয়ারম্যান শরাফুদ্দিন আজাদ সোহেল। জানা যায়, শরাফুদ্দিন আজাদ সোহেল রামগতি উপজেলা আওয়ামী লীগের সহ সভাপতি ও সাবেক উপজেলা চেয়ারম্যান। তার বিরুদ্ধে নিজ নির্বাচনে আওয়ামী লীগের প্রভাব খাটিয়ে নির্বাচিত হয়েছেন বলেও অভিযোগ রয়েছে। বিগত অবৈধ সরকারের পাতানো নির্বাচনের ৫ জানুয়ারি ২০১৪ সালের রাতের ভোটে আবদুল্লাহ আল মামুনের নৌকার পক্ষে কাজ করেন তিনি। ২০১৮ সালে ৩১ ডিসেম্বর অনুষ্ঠিত নির্বাচনে নৌকার প্রার্থী মেজর মান্নানের হয়েও তাকে মাঠে কাজ করতে দেখা যায়। ৭ জানুয়ারি ২০২৪ সালের ড্যামি নির্বাচনে আবদুল্লাহ আল মামুনের পক্ষে কাজ করেন তিনি। অথচ আজ তাকেই দেখা গেল লক্ষ্মীপুরের রামগতিতে জাতীয় সমাজতান্ত্রিক দলের জেএসডি ইফতার মাহফিলে। উপজেলা আওয়ামী লীগের প্রভাবশালী ও নেতার উপস্থিতি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে ব্যাপক সমালোচনা। গতকাল বৃহস্পতিবার ২৭ মার্চ আ স ম আব্দুর রবের বাড়িতে অনুষ্ঠিত দলটির ইফতার মাহফিল আ স ম আব্দুর রবের পাশের চেয়ারে বসা ছিলেন রামগতি উপজেলা আওয়ামী লীগের সহ সভাপতি ও সাবেক উপজেলা চেয়ারম্যান শরাফুদ্দিন আজাদ সোহেল। এ ঘটনায় আজ শুক্রবার সারাদিন সামাজিক যোগাযোগ মাধ্যমে চলে নানা প্রতিক্রিয়া। আ স ম আব্দুর রবের মতো একজন জাতীয় নেতার পাশে পতিত হাসিনা সরকারের সহযোগী উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি শরাফুদ্দিন আজাদ সোহেলের ছবি ছড়িয়ে পড়লে ব্যাপক সমালোচনার সৃষ্টি হয়। আ স ম আব্দুর রবের ইফতার মাহফিলে আওয়ামী লীগ নেতা সোহেলের উপস্থিতি ও বক্তব্যকে ঘিরে স্থানীয়দের মধ্যে তৈরি হয় নানা জিজ্ঞাসা। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নেটিজেনদের অনেকেই প্রকাশ করেন তীব্র সমালোচনা। এতে আ স ম আব্দুর রবের মতো নেতার ইমেজ ক্ষুণ্ণ হচ্ছে বলে জানান নেটিজেনরা। স্থানীয় সূত্রে জানা যায়, আওয়ামী লীগের সহসভাপতি শরাফুদ্দিন আজাদ জুলাই গণঅভ্যুত্থানে ছাত্র জনতার আন্দোলনে বাধা দেন। শরাফুদ্দিন আজাদ সোহেলকে প্রকাশ্যে সভা সমাবেশে রাখাকে জুলাই গণ অভ্যুত্থান পরিপন্থী বলে দুঃখ প্রকাশ করেন রামগতি উপজেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শীর্ষ নেতৃবৃন্দ। এ বিষয়ে বক্তব্য জানতে রামগতি উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি শরাফুদ্দিন আজাদ সোহেলের মুঠোফোনে একাধিকবার কল করলেও তিনি ফোন রিসিভ করেননি। জাতীয় সমাজতান্ত্রিক দলের কেন্দ্রীয় সহসভাপতি তানিয়া রব বলেন, উনি রামগতি উপজেলা বিএনপির সাবেক সভাপতি। ইফতার মাহফিল হলো সামাজিক সম্প্রীতির বন্ধন, এতে যে কেউ আসতে পারেন। আমাদের আরও আপডেট খবর পেতে চোখ রাখুন বীর চট্টলা টিভির পর্দায়। ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।